প্যারিস অলিম্পিকে বিশ্বকে চমকে দিয়েছেন তুরস্কের শুটার ইউসুফ ডিকেচ। না কোনো সোনা জেতেননি বা রেকর্ড গড়েননি, তবুও পুরো বিশ্বের নজর কেড়েছেন এই তুর্কি শুটার। একান্ন বছর বয়সে এসে পদক জিতেছেন তিনি। দশ মিটার এয়ার পিস্তল মিক্সড ইভেন্টে রৌপ্য পদক জিতেছেন ইউসুফ। সেখানে সঙ্গী সেভাল ইলাইদা তারহানকে নিয়ে রূপা জেতেন এই তুরস্কের ক্রীড়াবিদ। সোনা জয়ের লড়াইয়ে হেরে যান সার্বিয়ার কাছে, তবু ভক্তদের মনে ঠিকই জায়গা করে নিয়েছেন এই শুটার। সাধারণত শুটিংয়ে শুধু বন্দুকের পাশাপাশি আরও কিছু সরঞ্জাম দরকার হয়। একটি বিশেষ চশমা পরতে হয়, যার একদিক ঢাকা থাকে। মূলত দৃষ্টি ঠিক রাখার জন্যই এই চশমা পরে থাকেন শুটাররা। সেই সঙ্গে বাইরের আওয়াজ যাতে কানে না আসে তার জন্য একটি বিশেষ ধরনের হেডফোনও পরতে হয়। তবে এইসব কিছুই ব্যবহার করেননি ইউসুফ। সাধারণ চশমা, তুরস্ক লেখা সাদা রঙের একটি টি শার্ট পরে লড়াইয়ে নেমেছিলেন তিনি। এক হাত পকেটে রেখে সাবলীলভাবে শুট করে পদক জিতেছেন এই শুটার, যা অবাক করে দিয়েছে ভক্তদের।